বুঝলি বাড়া, এই বালের নিরামিষ জীবন, হা, আর ভোদা ভাল লাগছে না।
কেন, কি হয়েছে গেড়াদা?
ধুর ভোদা, বাড়িতে বাপের কাছে দশ টাকার জন্য হাত পাততে হয়, মায়ের সেটা ভাঙা কেলানি শুনতে হয়, জীবনটা হা বাড়া নেতাচোদা হয়ে গেল।
চলো না গেড়াদা, এই কষ্ট একটা মাল খাই।
খানকির ছেলে বাড়া, নিজের জীবনের কষ্টের কথা বলছি আর খানকির ছেলেটা তুই মাল চোদাচ্ছিস। না, এবার ভাবছি বাড়া পৃথিবী ভ্রমণ করব।
কি বলছিস রে গেড়া? বাড়া পকেটে সেটা এক পয়সাও নেই, চোদায় পৃথিবী ভ্রমণের কথা বলছিস?
আরে ধর বাড়া, সব সময় বাড়া কুডাক ডাকবি। চোদনার জীবনে প্রথমবার একটা ভালো চিন্তা করলাম, আর গুদমারানির বালগুলো চিন্তার মা বোন করে দিল।
কি রে বাড়া, কিসের মামন করছিস? আমাকে একটু করতে দে বাড়া।
আরে না রে পকা, এবার সত্যি ভাবছি বাড়ি থেকে বেরিয়ে যাব।
কোথায় যাবি বাড়া? এই গরমের মধ্যে নাচু দিয়ে একটা মাল নিয়ে সবাই মিলে মাল খাই।
না রে সত্যি বাড়া, কালকে রাতে গাড়ের পাহাড় একটা গল্প শুনে সত্যি মনে হচ্ছে জীবনে বাড়া কি করলাম।
তা কোথায় যাবি বাড়া? তোদের পাশের ওই কচু বাগানে?
ধর লেওড়া, সেটা ভাঙা একটা সিরিয়াস কথা বলছি আর খানকির ছেলেগুলো ইয়ার্কি চুদিয়েই যাচ্ছে। বাড়া ভাবছি এবার আফ্রিকা যাব।
কি বলছো গো গেড়াদা, আফ্রিকা? তোমার বাড়া মাথা টাথা ঠিক আছে তো?
হ্যাঁ বাড়া, মাথা পোদ হোল বিচি সবই ঠিক আছে। শোন বাড়া, তাহলে তোদের কাহিনীটা বলি। আমার এক কাকু এসছে আফ্রিকা থেকে। কাকু বলেছে এবার আমাকে আফ্রিকা ঘুরতে নিয়ে যাবে। তোরা যাবি কিনা বল, তাহলে কাকুকে আমি ম্যানেজ করে নেব।
কিন্তু গেড়াদা, আফ্রিকা বাড়া, শেষে সিংহের পেটে যাবো না তো?
কি রে, তোরা সবাই রেডি তো?
হ্যাঁ বাড়া, সবাই রেডি, আফ্রিকা যাবো, কি মজা হচ্ছে রে বাড়া।
চলো এখান থেকে প্রথমে ভ্যানে করে, তারপর আমরা ট্রেনে করে, তারপর সেখান থেকে প্লেনে আমরা আফ্রিকা যাব। গেড়া, তুমি সবাইকে বলে দিয়েছো তো আফ্রিকায় বাড়া কিন্তু অনেক ধরনের বিপদ আছে। কিন্তু লেওড়া, তোমাদের কোনো চিন্তা নেই। <laughs> যতক্ষণ তোমাদের এই ঘন্টা কাকা আছে তোমাদের কোনো ভোদার বার কিছু করতে পারবে না। <laughs>
ও ঘন্টা কাকু, আফ্রিকায় মেয়েদের ল্যাংটা নাচ দেখতে পারবো তো?
কি বলে রে লেওড়া, কি কানা চোদা ছেলে, এত কিছু থাকতে মাগিদের ল্যাংটা ডান্স দেখতে চাইছে। গেড়া, কি সব বেরো চোদা বন্ধুরে তোর।
না না মানে কাকু, এই বোধার বালগুলো, কাকু এসছে তাও একটু সম্মান দিতে পারছিস না?
ও সরি কাকু, সম্মান দিতে হবে। তাহলে সবাই মিলে একসাথে মাগিদের ডান্স দেখবো, ঠিক আছে?
পানা চোদা থামবি, সব জায়গায় বাড়া ইয়ার কি না চোদালে ভালো লাগে না? না
না না বাবুরা, এমন গন্ডগোল করতে নেই, থামো থামো, বাড়া ট্রেনের কিন্তু টাইম হয়ে যাচ্ছে, লেওড়া ট্রেন মিস করলে কিন্তু হবে না। চলো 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 চলো।
এ বাড়া, এ কত বড় সমুদ্র! এ জঙ্গল দেখতে এসে সমুদ্রতে ডুবে মরবো নাকি বাড়া?
ভয় পেও না বাবু, দূরে যে নদীটা দেখতে পাচ্ছ ওটা সমুদ্র নয় লেওড়া, ওটা আমাজনের সব থেকে গাড় পাকা নদী।
এ বাড়া, নদীও নাকি গাড় পাকা হয়? ও ঘন্টা কাকু, এই নদীতেও কি পক পক করা যায়?
পক পক মানে?
না না কাকু, কিছু না। এই পকা বাড়া, মুখটা বন্ধ রাখবি।
বাবুরা চলো, আমাদের একটা বড় স্টিমারে উঠে তারপর এই নদীটাকে পার করতে হবে। বাবুরা এখন আর সামনে যাওয়া ঠিক হবে না, বাড়া অন্ধকার নেমে গেছে, এখন আর লেওড়া জঙ্গলের মধ্যে যাওয়া ঠিক হবে না। এখানে জলদি তাঁবু টানিয়ে ফেলো, আজকের রাতটা আমরা এই তাঁবুতেই কাটাবো।
কিন্তু ঘন্টা কাকা, বাড়া খুব খিদে পেয়েছে, সারাদিন হেঁটে হেঁটে পা গুলো বাড়া নেতাচুদি হয়ে পড়েছে। এখন যদি খেতে না পারি বাড়া এখানেই কিন্তু কেলিয়ে পড়বো।
নো টেনশন পোকা, তুমি আর পচা তাঁবুতে থাকো, আমি গেড়া আর নুনু গিয়ে মাছ ধরে নিয়ে আসছি, তারপর সবাই একসাথে <laughs> মাছের ঝোল দিয়ে কফি খাবো। ও ওরে বাড়া, বিশাল একটা মাছ উঠেছে মনে হচ্ছে।
ওরে বাড়া, সেটা ভাঙা মাছ মনে হচ্ছে। ওই তো ওই তো বাড়া উঠছে উঠছে, কাকু টানো টানো টানো।
বাহ, বড় একটা গুদেলা মাছ উঠেছে দেখছি।
কি নাম বললে কাকু? গু গুদেলা মানে?
এই মাছের নাম হচ্ছে বাড়া আফ্রিকান গুদেলা, কারণ এই মাছের গুদটা খেতে খুবই টেস্টি।
কি বলে রে লেওড়া, মাছের আবার গুদ খাওয়া যায় নাকি? এ তো বাড়া প্রথম শুনলাম। দেখ বাড়া, সেই সকাল থেকে বসে আছি, চোদনা পেটে খিদের চোদনে বাড়া নাড়িয়ে ছিঁড়ে গেল। আর এক খানকির ছেলে ঘন্টা চুরি কাকু লেওড়া বাড়ার মাথা কি বলে ধন কিচ্ছু বুঝতে পারি না। এই কেন চোদা, বসে বসে দাঁত কালাচ্ছিস কেন বাঞ্চোদ? এ এ এ পোকা, কি হলো তোর? আমাকে খিস্তি মারছিস কেন? তাই তো বাড়া, তোকে খিস্তি মারছি কেন? সরি ভাই, আমার মাথাটা না একটু চুদে গেছিল, মাইন্ড করিস না ভাই। দাঁড়া তোকে একটা বিড়ি দি। কি রে বাড়া, তুই বিড়িও সঙ্গে এনেছিস? হ্যাঁ বাড়া, বিড়ি এনেছি, সাথে বাড়া আরো অনেক কিছু এনেছি। দাঁড়া বাড়া, তোকে একটা দি। এই নে বাড়া, তুই একটা টান।
এই বাড়া কি কিসে ডাকলো? আরে পকা বাড়া গাড় মেরেছে বাড়া, গুদ মেরেছে ওরা। এদিকে বাড়া কেউ নেই, আমরা দুজন বসে আছি। এই কি বাড়া গাড় হিম করে আওয়াজ। চল চল পচা, পালাই পালাই পালাই, চল চল চল।
এ কি, পকা আর নুনু কোথায়?
ও শেট, এত রাতে এই বারোচোদা ছেলে দুটো কোথায় গেল? বনে জঙ্গলে কত ধরনের ভয়ঙ্কর গাড়খেকো প্রাণী আছে, এই গুদমারানির বাল দুটো কি বোঝে না বাড়া?
পকা, এই পকা, এই পচা, তোরা কোথায়? পকা, পচা রে!
আরে বাড়া, আরে বাড়া, গাড় মারা গেল। ও ও আহ আহ এ বাকা, ও আমরা কোথায় এলাম রে? এ পকা, দৌড়াতে দৌড়াতে বাড়া ভুলেই গেছি বাড়া কোথায় আসলাম। এবার কি হবে পকা, আমরা তাঁবুতে কি করে ফিরবো? তাঁবু? হ্যাঁ বাড়া, তা তাঁবুতে ফিরতে হবে তো। গেদ মেরেছিল ওরা, দৌড়ানোর সময় তো ভুলেই গেছিলাম কোন পথ দিয়ে এসছি। এখন ফিরবো কি করে বাড়া? আরে মা, এ পকা, এবার কিসের আওয়াজ আবার? গেদ বাড়ানি বাড়া বুঝতে পারছিস না, বাড়া বাঘের আওয়াজ। বাদা রে, মনে হচ্ছে বাড়ি যেতে পারবো না, বাঘের পেটেই সেটা শেষ পর্যন্ত যেতে হবে মনে হচ্ছে। আরে বাড়া, একটা কথা তো মনেই ছিল না বাড়া। গেদ বাড়ানি ওইদিকে বাঘ ডাকছে আর খানকি ছেলে তুই দাঁত কেলাচ্ছিস। আরে ভাই রেগে যাস না, আমার মাথায় না একটা বাড়া সেটা ভাঙা বুদ্ধি এসছে। তোর মাথায় বুদ্ধি এসছে মানে বাড়া এবার গাড়টা মনে হয় সত্যিই মারা গেল। আরে গুদমারানি আগে শুনবি তো? ঠিক আছে বল। শোন বাড়া, আমি না হ্যাঁ থ্রিতে একটা বইতে পড়েছিলাম, বাঘ কিন্তু লেওড়া বেশি দূর গাছে উঠতে পারে না। চল বাড়া আমরা না একটা গাছের উপরে উঠে যাই, তাহলে বাঘ গুদমারানি আমাদের কিছু করতে পারবে না। হ্যাঁ বাড়া তাই চল।
পকা, এই পকা।
পচা, এই পচা, তোরা কোথায় গেলি রে?
দের গুড মেরনি বাছুর চুদি, কাদা থামাবে? একটু সামনে গেলেই তো বাড়া পোত খেকো জঙ্গল পড়বে।
ও কাকু, পোত খেকো জঙ্গল মানে?
এই জঙ্গলে যারা ঢোকে তাদের পোতগুলো কেটে নিয়ে আদিবাসীরা মাংস পুড়িয়ে খায়।
আগেরা কি বলছে রে কাকু, এটা নাকি পোত পুড়িয়ে খায়? বোধহয় আমি বাড়ি যাবো সেটা।
ভয় পেও না বাবু, আমার কাছে পিস্তল আছে, ওরা এলে আমি ওদের গুলি করে ওদের গাড় ফাটিয়ে দেবো।
ও কাকু, এ কি কি কিসের আওয়াজ?
কাকু, ও কাকু, কারা আওয়াজ করছে এমন করে?
লেওড়াগুলো চুপ কর, আমাদের গাড় মারা গেছে। এরা গুদমারানি মাতাবেল জাতির লোক, পেলে বাড়া আস্ত পুড়িয়ে খাবে।
এই গুদমারানির বালগুলো সব মাথায় হাত দিয়ে বসে পড়।